ফের বড় পর্দায় জুটি বাঁধছেন এপার বাংলার নায়ক shariful raz ও ওপারের ইধিকা পাল। তারা অভিনয় করবেন সাইফ চন্দন নির্মিতব্য সাহেব ছবিতে। এর আগে হাসিবুর রেজা কল্লোলের পরিচালনায় কবি নামে একটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন বাংলাদেশ নায়ক shariful raz ও কলকাতার ইধিকা পাল। আসন্ন ঈদুল আজহাতে কবি মুক্তি পাবে এমন গুঞ্জন ছিল, কিন্তু শুটিং শেষ না হওয়ায় সিনেমাটি মুক্তি পাচ্ছে না। রাজ-ইধিকাকে দর্শক প্রেক্ষাগৃহে দেখার আগেই এলো নতুন সিনেমার খবর। সিনেমার নাম সাহেব। ছবির প্রযোজক আরশাদ আদনান তার জন্মদিনে জানালেন, সাহেব সিনেমায় থাকছেন shariful raz আর নায়িকা থাকবেন ইধিকা পাল। আরশাদ আদনান বলেন, আগামী ঈদুল আজহার জন্য সাহেব নির্মাণ করব। সাইফ চন্দন পরিচালনা করবে সিনেমাটি, আর সিনেমাটির অ্যাডভাইজার থাকবে হিমেল আশরাফ। ইতোমধ্যে দুই শিল্পীর সঙ্গে কথাবার্তা চূড়ান্ত, আরশাদ আদনান সংবাদমাধ্যমে জানান। রাজ ও ইধিকাকে নিয়ে কাজটি করতে যাচ্ছেন তিনি। কথাবার্তা শেষ, কয়েকদিনের মধ্যেই চুক্তি হয়ে যাবে। তিনি বলেন, রাজ ও ইধিকা সিনেমা গল্পসহ শুটিং পরিকল্পনা সম্পর্কে শুনেছেন, তারা সবকিছুই পছন্দ করেছেন।